আসসালামু আলাইকুম, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এবং শ্রোতা, আপনারা সকলেই একটি বিষয় খুব ভালো করে জানেন, ভারত বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে সহ্য করতে পারলেও এমন একটি রাজনৈতিক দল বাংলাদেশে রয়েছে যে রাজনৈতিক দলটিকে ভারত কখনোই সহ্য করতে পারে না। ভারত একমাত্র সেই রাজনৈতিক দলকে ঘৃণা করে, অপছন্দ করে, শত্রু ভাবে, সেটি হলো একমাত্র জামাত। ভারত জামাতকে এত অপছন্দ করার পিছনে বেশ কিছু কারণ রয়েছে। এই কারণগুলো আপনারা যারা জ্ঞানী, গুণী, বুদ্ধিমান তারা অবশ্যই ভালো করে জানেন। কারণ জামাত এমন একটি দল যা ভারতের কখনোই গোলামি করবে না, ভারতের কাছে কখনোই তার মাথাকে নত করবে না। ভারত যা বলবে সেই প্রেসক্রিপশন নিয়ে জামাত কখনোই দেশ পরিচালনা করবে না। ভারতের দেখানো পথে ভারতের কাছে গোলামি হয়ে নিজের মাথা বিক্রি করবে না। তাই ভারত এই সুযোগ সুবিধা বাংলাদেশ থেকে পাবে না, দিতে পারবে না। নানান বিষয়কে কেন্দ্র করেই ভারত সবসময় বাংলাদেশের বিরোধিতা করে, জামাতের বিরোধিতা করে। 5 আগস্টে শেখ হাসিনা বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে ভারত একটি বিষয় খুব ভালো করে অনুধাবন করতে পারছে যে বাংলাদেশের জামাত খুব সক্রিয়, জামাতের নেতাকর্মীর সংখ্যা অনেক গুণ বেড়েছে, কিন্তু জামাতকে কোনোভাবে দমন করা যাচ্ছে না। তারা এটাও ভয় আছে যে কোনো ক্রমে যদি জামাত বাংলাদেশের সরকার গঠন করতে পারে তাহলে ভারতের সকল পাতানো ফাঁদ একেবারে বন্ধ হয়ে যাবে। তাই তারা উঠে পড়ে লেগেছে হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগিয়ে, সীমান্তে মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, নানান বিষয়ে হুমকি দামকি দিয়ে, ভিসা বন্ধ করে দিয়ে, এবং কি তার বাবা ট্রাম্পের কাছে গিয়ে বাংলাদেশ সম্পর্কে নানা রকম নালিশ উপস্থাপন করার মাধ্যমে বাংলাদেশি মানুষের সাথে শত্রুতা ভাবাপন্ন সম্পর্ক তৈরি করা, এমনকি শেখ হাসিনাকে পুনরায় এদেশে ফিরিয়ে এনে তাদের দাস করে রাখা। ভারত মূলত ৭১ সালে আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছিল এই জন্যে যে বাংলাদেশটা হবে তাদের একটি প্রদেশ, প্রদেশের মতো বাংলাদেশের উপরে তারা কর্তৃত্ব বজায় রাখবে, বাংলাদেশকে তারা নেতৃত্ব দেবে সব দিক থেকেই। তাই তারা ৭১ সালে পাকিস্তানের বিরুদ্ধে দাঁড়িয়ে বাংলাদেশের পক্ষে তারা যুদ্ধ করেছিল। এই কথাটা বর্তমান সময়ে খুবই স্পষ্ট। জামাত সবসময় চেয়েছে ৭১ সালে পাকিস্তান থেকে স্বাধীন হয়ে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হোক, কারো দাসত্ব গোলামি না করুক। কিন্তু এই মতের অমিলের কারণে জামাত হয়তো বিরোধিতা করেছিল, সেটা আমার একান্ত ব্যক্তিগত।